এখানে আপনার এখানে অ্যাভেলেবেল কালেকশন আছে আরো এই যে কালার গুলো আছে এখানে কালার কম্বিনেশন গুলো দেখেন কত সুন্দর করে দেওয়া প্রিমিয়াম কোয়ালিটির আমাদের অনেকেই আছে আপনার ইন্ডিয়ান বলে পাকিস্তানি বলে কিন্তু আপনাদেরকে অরিজিনাল কোনো প্রুফ দেখাতে না এর জন্য আমি ক্যাটালগ গুলো আপনাদেরকে দেখাইলাম যেমন আমাদের এখানে আপনার একটা একটা ড্রেস খুলে দেখাই আমি হোয়াইট আপনার পাকিস্তানি একটা ড্রেস খুলে দেখাই আপনাদেরকে আপনার এটা সেলোয়ারটা হবে চিকেন কারি আপনার ওন্নাটা হবে সুন্দর কাজ করা সাইডে এবং বডিটা সম্পূর্ণ স্টোন এর কাজ করা এবং সুতার কাজ করা আপনি দেখতেই পারবেন দেখেন সম্পূর্ণ একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা হোয়াইট ড্রেস অনেক সুন্দর একটা ড্রেস এটা এটা আপনার লাগজারি সম্পূর্ণ পার্টি ড্রেস এটা খুবই এটা পার্টিতে পড়লে অনেক সুন্দর লাগবে আশা করি যারা যারা নিবেন তারা তারা আমাদের নীলা ফ্যাশনে চলে আসুন তাড়াতাড়ি স্টক খুব কম আমাদের প্রিমিয়াম কোয়ালিটির একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখে বোঝাইতেছে এটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস ভাইয়া একদম ফেব্রিক্সটা অনেক আরামদায়ক হবে এবং আমাদের সেলোয়ারটা হবে আপনার চিকেন সম্পূর্ণ চিকেন কারি হবে এটা তারপর আপনার অন্যটা হবে আমাদের সেন্সিটিভ আপনি দেখেন অন্যটা আপনার সাইডে কাজগুলো দেখলেই বুঝতে পারবেন এই দেখেন কাজ সাইডের যে কাজটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে সুতো দিয়ে এবং বারটেক করে দিয়ে আপনার কাজটা করানো আছে দেখতেই পারছেন আপনারা এই যে প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে করে দেওয়া আছে এখানে আপনার অ্যাভেলেবেলিটি রয়েছে তারপর আপনার ইউজ পরিমাণ কালেকশন ভাই এখানে এইটা এটা আপনার জর্জেটের ভিতরে দেখালাম হোয়াইটে এবং অর্গানজার ভিতরে আপনার কিছু ড্রেস টিস্যু ফেব্রিক্স এর যেটাকে বলে আর কি আপনার ড্রেস এখানে কালার কম্বিনেশন অনেক আছে আপনাদের কিছু আছে অর্গানজা ফুলে থাকে আপনার পরনের পরে বানানোর পরে কিন্তু আমাদের যে ফেব্রিক্সটা এটা একদম সম্পূর্ণ টিস্যু ফেব্রিক্স এর এটা আপনার কখনো ফুলে থাকবে না এটা আপনার বানাইলে আপনি পড়লে ইউজ করলে বুঝতে পারবেন আমাদের কালারগুলো আসলে দেখেন আপনাকে একটা ড্রেস খুলে দেখাই টিস্যু ফেব্রিক্স এটা এই ড্রেসটা দেখতে পারেন এটা একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং কাজগুলো দেখেন আপনার সম্পূর্ণ কাজগুলো যেগুলো স্টোন বসানো আছে সবগুলো গুলো আপনার লক করা আছে ব্যাক সাইড থেকে সুতো দিয়ে লক করা আছে এটা আপনার একটু গ্লেজি কালারটা দেখতেই পারছেন আপনারা বুঝতে পারতেছেন কাজটা ইয়েলো কালার যেটাকে বলে আর কি বাসন্তী কালার আর কি যেটাকে বলে এটার আপনার সেলোয়ারটা পাচ্ছেন সম্পূর্ণ এক কালারের সেলোয়ার এবং ইনারের কাপড় এটা ফোর পিস যেটা আপনার সেলোয়ার ইনারের কাপড় দেওয়া আছে এবং ওনাটা আপনার সাইডে অনেক সুন্দর ভারী কাজ পাচ্ছেন অন্যটা দুই সাইডে আপনার সুন্দর ভারী কাজ পাচ্ছেন দেখেন আপনার এই সাইডে এই সাইডে হ্যাঁ খুবই প্রিমিয়াম কোয়ালিটি আর এটা আপনি যে কেউ পড়লে অনেক সুন্দর লাগবে আশা করি আচ্ছা আমাদের নীলা ফ্যাশন চলে আসবেন খুব তাড়াতাড়ি একদম টিস্যু ফেব্রিক অনেক পার্টি সুন্দর সুন্দর পার্টি ড্রেস আছে হিউজ পরিমাণে কালেকশন আছে হ্যাঁ এখানে কালেকশনগুলো হিউজ পরিমাণে কালেকশন আছে পার্টি ড্রেস

দেখে আপনাদেরকে পার্টি এটা আপনার সম্পূর্ণ পার্টিতে ইউজ করতে পারবেন অনেকে আছে পার্টিতে যাওয়ার জন্য ব্যাগ খুঁজতেছেন তারা ব্যাগ পাচ্ছেন না তারপর মেরুন কালার আছে প্রিমিয়াম দেখেন না পারছেন গোল্ডেন দিয়ে ইয়ে হ্যাঁ স্যামসাং এর ব্যাগটা আপনার ভেতরের যে খুবই হাই কোয়ালিটির এবং প্রিমিয়াম কোয়ালিটির আপনার চেনটা দেখতেই পারছেন এই যে চেনটা অনেক সুন্দর করে প্রিমিয়াম কোয়ালিটির তারপর আপনার আরো কিছু আছে আপনার ওয়্যার টাইপের ব্যাগ যেগুলো আপনি সাইডে পড়তে পারবেন এই যে কুমিরের চামড়া দিয়ে বানানো এটা আপনার ব্যাগের উপরেই শুধু 10% ডিসকাউন্ট চলতেছে আমাদের এখানে আপনি এখানে শর্ট জিপার আছে এবং লং জিপার আছে আপনি লং ভাবে ইউজ করতে পারবেন শর্ট ভাবে ইউজ করতে পারবেন এটার আপনার প্রিমিয়াম কোয়ালিটি খুবই এটার আপনার জিপারটা দেখতেই পারছেন অনেক সুন্দর করে লাগানো আছে এবং আপনি খুবই কমফোর্টেবল জিপারটা টেনে পাবেন এই দেখ ব্যাগগুলোর কালেকশন গুলো দেখেন আমাদের ব্যাগগুলোতে আপনার হাতের পাশ পর্যন্ত পাবেন আপনি হাতের পাশ পর্যন্ত আছে হ্যাঁ সবকিছুই আছে আমাদের কাছে আপনি

এইখানে আছে আমাদের প্রিমিয়াম কিছু টু পিস এবং ওয়ান পিস সেগুলো ওয়ান পিস ভাই হ্যাঁ এগুলো আপনার ওয়ান পিস এখানে কালার গুলো আপনি দেখতেই পাচ্ছেন অনেক খুবই হাই কোয়ালিটির আর খুবই স্ট্যান্ডার্ড পিস হ্যাঁ হ্যাঁ অনেকেই আছে বাসা পড়ার জন্য ওয়ান পিস খুঁজতেছেন এবং টু পিস খুঁজতেছেন সেগুলো টু পিস হ্যাঁ কাজগুলো দেখেন আপনার খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজগুলো জি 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 খুবই প্রিমিয়াম কোয়ালিটির আপনার এখানে অনেক কয়টা কালার আছে আপনার আরো চারটা পাঁচটা কালার আছে কালার গুলো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আপনার ব্ল্যাক কালার আছে হালকা স্কাই এর ভিতরে ব্লু টাইপের আছে তারপর আপনার এই যে এই কালারটা দেখতে পারেন হালকা বেবি পিঙ্ক কালার হ্যাঁ এটা অনেক সুন্দর একটা ড্রেস নিচেও কাজ করা আছে সেলোয়ারের নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে ওকে আচ্ছা ভাই এখানে তো খুবই আপনাদের দোকানে যত পরিমাণ কালেকশন আছে ইন্ডিয়ান পাকিস্তানি দেশি আবার আদার্স কান্ট্রি সব ভিডিও যদি আমরা এক ভিডিও দেখাতে চাই তাহলে ভাই ভিডিও হবে পাঁচ ঘন্টার উপরে নাকি ভাই হ্যাঁ আমরা আসলে ওইভাবে আমি দেখাতে পারতেছি না আমাদের কাছে হিউজ পরিমাণে এইগুলো না আমাদের আরো স্টকে কিছু ব্যাগ আছে যেগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির আপনারা আরো সামনের ভিডিওতে পাবেন আমাদের এখানে আসলে দেখাইতে পারতেছি না আমি এক একটা করে খুলে যেমন আপনার কলেজের ব্যাগগুলো অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাগ যেটা আপনি বাচ্চা কেয়ারিং করতে পারবেন এবং হাতেও কেয়ারিং করতে পারবেন আপনাদের এই যে ব্যাগ পেছনেও নিতে পারবেন দেখছেন আপনি কোয়ালিটিটা এখানে জিপার আছে সাইডে জিপার আছে অনেক প্রিমিয়াম কোয়ালিটির খুবই কমের ভিতরে প্রাইস এই গেল আমাদের সম্পূর্ণ ভিডিও গাইস আজকে আর এখানে আপনাদেরকে বলতেছেন সব ভিডিও সব আমরা প্রোডাক্ট দেখাতে পারিনি এই জন্য দুঃখিত কিন্তু আপনারা অবশ্যই শপে আসবেন আর যার যেটা পছন্দ হয়েছে ভাইয়াদের স্ক্রিনশট নিয়ে অবশ্যই ইনবক্স নক করবেন আমি যারা শপে আসতে চাইছে আপনাদের অ্যাড্রেসটা ভাই আমাদের ঢাকা খিলকেত নিগঞ্জ দুই আর রাজুক সেন্টার শপিং মল এবং তৃতীয় তালা নীলা ফ্যাশন বেবি শপের সামনে আমাদের দোকানটা আপনার নীলা ফ্যাশন আপনারা দেওয়া থাকবে এবং আমাদের আপনারা আপনারা যারা আমাদের দোকানে আসতে চান ইনবক্সে নাম্বার দেওয়া থাকবে আপনারা ফোন দিলে আমরা রাজুকে সামন থেকে আপনাদেরকে আমাদের দোকান পর্যন্ত নিয়ে আসার দায়িত্ব আমাদের জি জি